শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। এই আয়াতটা তেলাওয়াত করার পিছনে কারণ হলো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রমাদান শব্দটা লিখেছেন। আলহামদুলিল্লাহ বলেন না? তো আপনি রমাদান শব্দটা উচ্চারণ করেন, নেকি আছে না নাই?
আলহামদুলিল্লাহ বলেন না, আপনি রমাদান শব্দটা কি আছে না নাই?
আমার বন্ধুগণ, সামনে যে মাস আসছে এই মাসটা রমাদান, রমজানুল মুবারক মাস।
আমার সামনে যে মাস আসছে এই মাসটা রমজানুল মুবারক মাস।
এই মাসটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ একটা আকর্ষণ বান্দার জন্য দিয়েছেন।
এই মাসটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ একটা আকর্ষণ বান্দার জন্য দিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আকর্ষণটা কি? এই রমজানুল মুবারক মাসে আল্লাহ পাক একটি কিতাব নাজিল করেছেন, যেই কিতাবটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
আকর্ষণটা কি? এই রমজানুল মুবারক মাসে আল্লাহ পাক একটি কিতাব নাযিল করেছেন, যেই কিতাবটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
যেহেতু রমজানুল মুবারক মাস সামনে আসছে, এই জন্য আয়াতে কারিমাটা আমি সামনে নিয়ে আসলাম রে বন্ধু।
যেহেতু রমজানুল মুবারক মাস সামনে আসছে, এই জন্য আয়াতে কারিমাটা আমি সামনে নিয়ে আসলাম রে বন্ধু।
আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
নাটোরের মুসলমানরা কি ইন্ডিয়ার মুসলমানদের মতো হলো নাকি?
নাটোরের মুসলমানরা কি ইন্ডিয়ার মুসলমানদের মতো হলো নাকি?
গতবার তো আমি
গতবার তো আমি
দেশের বাহিরেই ছিলাম পুরো তিন মাস বলা যায়, December, January, February election হবার কথা ছিল।
দেশের বাহিরেই ছিলাম পুরো তিন মাস বলা যায়, December, January, February ইলেকশন হবার কথা ছিল।
ওই জন্য আমি দেশে প্রোগ্রামগুলো না রেখে দেশের বাহিরে রেখেছিলাম, ভারতের কয়েকটা প্রদেশে, মিজোরাম, মেঘালয়, আসাম, ত্রিপুরা, পশ্চিমবাংলা, এগুলোতে।
ওই জন্য আমি দেশে প্রোগ্রামগুলো না রেখে দেশের বাহিরে রেখেছিলাম, ভারতের কয়েকটা প্রদেশ, মিজোরাম, মেঘালয়, আসাম, ত্রিপুরা, পশ্চিমবাংলা, এগুলো।
তো ওই জায়গায় পশ্চিমবাংলায় বিশেষ করে গিয়ে দেখলাম শ্রোতারা বলে, হুজুর আপনি কি বলবেন বলেন, আমরা কিছু বলতে পারবো না, আমাদের যতক্ষণ ওয়াজ শোনার মতো শুনবো, পরের দিনে ঘুম পাড়ার ইচ্ছা হলে আমরা ঘুম টুম পাড়ে বাড়িতে যাব, আপনি আপনার মতো করে চোখ বন্ধ করে টান দিতে থাকেন।
ওই জায়গায় পশ্চিমবাংলায় বিশেষ করে গিয়ে দেখলাম শ্রোতারা বলে, হুজুর আপনি কি বলবেন বলেন, আমরা কিছু বলতে পারবো না, আমাদের যতক্ষণ ওয়াজ শোনার মতো শুনবো, ঘুম পাড়ার ইচ্ছা হলে আমরা ঘুম পাড়ে বাড়িতে যাব, আপনি আপনার মতো করে চোখ বন্ধ করে টান দিতে থাকেন।
আমার বন্ধুগণ, এইরকম যদি হয় তাহলে কিন্তু এই কোরআনের বাগান সাজিয়ে কোনো ফায়দা হবে হবে না।
এইরকম যদি হয় তাহলে কিন্তু কোরআনের বাগান সাজিয়ে কোনো ফায়দা হবে?
এই কোরআনের বাগান থেকে আপনাকে মেসেজ নিতে হবে।
কোরআনের বাগান থেকে আপনাকে মেসেজ, কিসের মেসেজ?
কিসের মেসেজ? জীবন চালানোর মেসেজ, আখিরাত পাওয়ার মেসেজ, আল্লাহকে পাওয়ার মেসেজ, জীবনের গুনাহগুলো থেকে নিজেকে পবিত্র করার মেসেজ, আল্লাহর সঙ্গে আপনার গভীর সুসম্পর্ক তৈরি করবার মেসেজ এই বাগান থেকে আপনাকে নিতে হবে।
জীবন চালানোর মেসেজ, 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 জীবনের গুণাগুলো এই বাগান থেকে আপনাকে নিতে হবে।
চিল্লায় বলো কথা ঠিক কিনা?
চিন্তায় বলো কথা ঠিক কিনা?
আসুন আবার বন্ধুগণ, কোরআনুল কারীম খান রমজানুল মোবারক মাসে কেন নাজিল করে দিলেন বলুন তো, কোনো কারণ আছে না নাই?
ঠিক কিনা? আসুন। কোরআনুল কারীম রমজানুল মুবারক মাসে কেন নাযিল করে দিলেন বলুন তো, কোনো কারণ আছে না নাই?
আমার বন্ধুগণ, কোরআনুল হাকিমকে জিজ্ঞাসা করলাম, ও কোরআন, তোমাকে পৃথিবীর জমিনে নির্দিষ্ট কোনো ধর্মের মানুষের জন্য কি নাজিল করা হয়েছে?
আমার বন্ধুগণ, কোরআনুল হাকিমকে জিজ্ঞাসা করলাম, ও কোরআন পৃথিবীর জমিনে নির্দিষ্ট কোন ধর্মের মানুষের জন্য নাযিল করা হয়েছে?
কোরআনুল কারীম কত সুন্দর করে জবাব দিয়ে দিল, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কোরআনুল কারীম কত সুন্দর করে জবাব
আমার বন্ধু, কোরআনুল হাকিম জবাব দিয়ে দিল, মানব জাতিকে অন্ধকার থেকে আলোর সন্ধান দেওয়ার জন্যই কোরআনুল হাকিমটাকে নাজিল করা হয়েছে।
নাজিল করা হয়েছে।
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আল্লাহ কিন্তু শুধু মুসলমানদের জন্য কোরআন নাজিল করেন নাই, এ কোরআন কিন্তু শুধু মুসলমানদের নয়।
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আল্লাহ কিন্তু শুধু মুসলমানদের জন্য কোরআন নাযিল করেন নাই, কোরআন কিন্তু শুধু মুসলমানদের নয়।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন লিতুখরিজান নাস, মানুষের কথা এখানে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিতুখরিজান নাস, মানুষের কথা এখানে বলেছেন,
জোরে বলুন না সুবহানাল্লাহ। হুদাল লিন্নাস, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কথা উল্লেখ করলেন।
সুবহানাল্লাহ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কথা উল্লেখ করলেন, তার মানে এখান থেকে স্পষ্ট হয়ে যায় রে বন্ধু, শুধুমাত্র নির্দিষ্ট কোন ধর্মের মানুষের নাজিল করা হয় নাই, কোরআনকে নাজিল করা হয়েছে মহাবিশ্ব গোটা পৃথিবীর সমস্ত ধর্মের, সমস্ত রাষ্ট্রের, সমস্ত গোত্রের মানুষের জন্য।
তার মানে এখান থেকে স্পষ্ট হয়ে যায় রে বন্ধু, শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মের মানুষের জন্য কোরআনকে নাজিল করা হয় নাই, কোরআনকে নাজিল করা হয়েছে মহাবিশ্ব গোটা পৃথিবীর সমস্ত ধর্মের, সমস্ত রাষ্ট্রের, সমস্ত গোত্রের মানুষের জন্য। বলেন না সুবহানাল্লাহ। সব মানুষের জন্য কোরআন নাজিল হয়েছে।
মানুষের জন্য কোরআন নাযিল, হিন্দুর জন্য কোরআন, খ্রিস্টানের জন্য কোরআন, ইহুদিদের জন্য কোরআন, বৌদ্ধদের জন্য কোরআন, মুসলিমের জন্য কোরআন, পাথরের জন্য কোরআন, সব ধর্মের মানুষেরা
হিন্দুর জন্য কোরআন, খ্রিস্টানের জন্য কোরআন, ইহুদিদের জন্য কোরআন, বৌদ্ধদের জন্য কোরআন, মুসির জন্য কোরআন, মেথরের জন্য কোরআন। সব ধর্মের মানুষেরা কোরআনুল কারীম নামক গ্রন্থ থেকে আলো সংগ্রহ করে জীবনটাকে জান্নাতের জীবন বানাবে, আল্লাহওয়ালা বানাবে।
আলো সংগ্রহ করে জীবনটাকে জান্নাতের জীবন বানাবে, আল্লাহওয়ালা বানাবে।
এই জন্য আল্লাহর কোরআনকে আল্লাহ জমিনে নাজিল করেছেন।
এই জন্য কোরআনকে আল্লাহ জমিনে নাযিল করেছেন।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন সন্দেহ আছে? হুদাল লিন-নাস লিতুখরিজান নাস।
সন্দেহ আছে? হুদাল লিন-নাস লিতুখরিজান নাস।
এই জন্য শুধুমাত্র হিন্দু বন্ধুদের সাথে চা খাবেন তা না, চার টেবিলে শুধু হিন্দু হিন্দু ভাইয়ের সঙ্গে দেখা হবে তা নয়, ওই হিন্দু ভাইটাকে ধরে একটু ভালোবাসা দিয়ে কোরআনের বাগানে মানবেন, কারণ ওই হিন্দু ভাইটারও কোরআন শোনানোর দরকার আছে না নাই?
এই জন্য শুধুমাত্র হিন্দু বন্ধুদের সাথে চা খাবেন তা না, দেখা হবে তা নয়, ওই হিন্দু ভাইটাকে ধরে একটু ভালোবাসা দিয়ে কোরআনের বাগানে মানবেন, কারণ ওই হিন্দু ভাইটারও কোরআন শোনানোর দরকার আছে না নাই?
আরো জোরে, আরো জোরে, আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
আমার বন্ধুগণ, একটা এক্সাম্পল দেই।
আমার একটা এক্সাম্পল দেই,
এই কোরআনুল কারীমটা যে সমস্ত ধর্মের মানুষের জন্য আল্লাহ নাজিল করলেন, কেমন করে বুঝবেন?
এই কোরআনুল কারীমটা সমস্ত ধর্মের মানুষের জন্য আল্লাহ নাযিল করলেন, কেমন করে বুঝবেন?
আমার প্রাণ প্রিয় নাটোরবাসী, দিনের বেলা আকাশের দিকে তাকিয়ে দেখবেন আকাশের মধ্যে একটা বাল্ব আল্লাহ রব্বুল আলামিন ঝুলাইয়া রেখেছেন, যেই বাল্বটার নাম হলো সূর্য।
আমার প্রাণ প্রিয় নাটোরবাসী, দিনের বেলা আকাশের দিকে তাকিয়ে দেখবেন আকাশের মধ্যে একটা বাল্ব আল্লাহ রাব্বুল আলামিন ঝুলাইয়া রেখেছেন, যেই বাল্বটার নাম হলো সূর্য।
আছে না নাই?
আছে না নাই?
এই সূর্য নামক বাল্বের আলো নির্দিষ্ট কোনো ধর্মের মানুষ শুধু গ্রহণ করে না, সবাই গ্রহণ করে।
এই সূর্য নামক বাল্বের আলো নির্দিষ্ট কোনো ধর্মের মানুষ গ্রহণ করে না, সবাই গ্রহণ করে।
পৃথিবীর সমস্ত ধর্মের, সমস্ত রাষ্ট্রের, সমস্ত গোত্রের মানুষেরা সূর্য নামক বাল্বের আলো গ্রহণ করে উপকৃত হয়।
পৃথিবীর সমস্ত ধর্মের, সমস্ত রাষ্ট্রের, সমস্ত গোত্রের মানুষেরা সূর্য নামক বাল্বের আলো গ্রহণ করে উপকৃত হয়।
এ কথা যেমন সত্য, ঠিক তেমনিভাবে গোটা পৃথিবীর সমস্ত ধর্মের মানুষগুলো বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে কোরআনের রঙে রাঙিন রঙিন হয়ে জীবনটাকে যেন জান্নাতওয়ালা বানাতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নামক গ্রন্থখানা জমিনে নাজিল করে দিলেন।
এ কথা যেমন সত্য, ঠিক তেমনি ভাবে গোটা পৃথিবীর সমস্ত ধর্মের মানুষগুলো বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে কোরআনের রঙে রাঙিন রঙিন হয়ে জীবনটাকে যেন জান্নাতওয়ালা বানাতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম গ্রন্থখানা জমিনে নাযিল করে দিলেন।
চিৎকার মেরে বলবেন কি সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলবেন
সবাই আসো আল্লাহর কোরআন থেকে মধু নাও, সবাই আসো আল্লাহর কোরআন থেকে নূর নাও, সবাই আসো আল্লাহর কোরআন থেকে হেদায়েত নাও।
সবাই আসো আল্লাহর কোরআন, সবাই আসো সবাই আসো হেদায়েত দাও।
চিৎকার মেরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিলের চারটি মেসেজ দিলেন।
একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিলের চারটি মেসেজ দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুই একজন উঠছে কেন? রাগ করছে নাকি আমার উপরে?
দুই একজন উঠছে কেন, রাগ করছে নাকি আমার উপর?
কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
বিশেষ জরুরত থাকলে তারা যাবে, এক নম্বর দুই নম্বর তো থাকতে পারে, ঘন্টার পর ঘন্টা বসে থাকা, যাদের বিশেষ জরুরত চলে আসবে, হ্যাঁ দুই নম্বর এক নম্বরে চাপ দেবে, তারা যাবেন ইনশাল্লাহ।
বিশেষ জরুরত থাকলে তারা যাবে, এক নম্বর দুই নম্বর থাকতে পারে, ঘন্টার পর ঘন্টা বসে থাকে, যাদের বিশেষ জরুরত চলে আসবে, হ্যাঁ দুই নম্বর এক নম্বর চাপ দেবে, তারা যাবেন ইনশাআল্লাহ।
বাকি কেউ আমরা আল্লাহর কোরআনের মাহফিল থেকে উঠব না ইনশা।
বাকি কেউ আমরা আল্লাহর কোরআনের মাহফিল থেকে উঠবো না ইনশাআল্লাহ।
আর কয়েকটা মিনিট চালালে আপনারা রাগ করবেন?
আর কয়েকটা মিনিট চালালে আপনারা রাগ করবেন?
খারাপ লাগছে না তো বাবা?
খারাপ লাগছে না তো বাবা?
খারাপ লাগবে না। কেন লাগবে না জানেন?
খারাপ লাগবে না। কেন লাগবে না জানেন?
এখানে কোনো দুনিয়ার মানুষের কথা হচ্ছে না, কথা হচ্ছে আল্লাহর কোরআনে।
এখানে কোনো দুনিয়ার মানুষের কথা হচ্ছে না, কথা হচ্ছে আল্লাহর কোরআন।
আর আল্লাহর কোরআনের কথা বান্দা যত শুনবে তত বান্দার ইমানের নূর পয়দা হবে।
আল্লাহর কোরআনের কথা বান্দা যত শুনবে তত বান্দার নূর পয়দা হবে।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
আর দশটা মিনিট যদি চালায় থাকবেন না যাবেন?
আর দশটা মিনিট যদি চালাই থাকবেন না যাবেন?
থাকবেন?
থাকবেন?
আসলেও থাকবেন? আচ্ছা হাত তোলেন তো দেখি কারা কারা থাকবেন না।
আসলেও থাকবেন? তো দেখি কারা কারা থাকবেন না।
ওই দেখেন,
ওই দেখেন,
ওই তো,
ওই তো
কি গো,
কি গো
মানে প্যাঁচ লেগে গেছে নাকি?
প্যাঁচ লেগে গেছে নাকি?
ও প্যাঁচ আমি ইচ্ছা করে লাগাইছি,
ও প্যাঁচ আমি ইচ্ছা করে লাগাইছি,
আমি একটু দেখছি আমার শ্রোতারা আসলে ঠিক আছে কিনা, আমার শ্রোতারা আমার কথা শুনছে কিনা, বুঝছে কিনা।
আমি একটু দেখছি আমার শ্রোতারা আসলে ঠিক আছে কিনা, আমার শ্রোতারা আমার কথা শুনছে কিনা, বুঝছে কিনা।
আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ।
সবাই বলুন।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন চারটি মেসেজ একটি আয়াতের মধ্যে কোরআন নাজিলের চারটি মেসেজ দিলেন। কোরআনুল হাকিম ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। একবার একটু বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, চারটি মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এক নম্বর মেসেজ হলো কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসাবে। সুবহানাল্লাহ। মাউইযা মানে ওয়াজ, নসিহত, উপদেশ, প্রেসক্রিপশন। আল্লাহর পক্ষ থেকে বান্দার জীবন চালানোর প্রেসক্রিপশন হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, লম্বা কথা শর্টকাট করে দিলাম বন্ধু। এক নম্বর মানব জাতির জীবনে সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসাবে কোরআন নাজিল করা হলো। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াশিফা লিমা ফিস সুদূর। মানব জাতির অন্তরের রোগ মুক্তির জন্য কোরআনুল কারীম নামক গ্রন্থখানা নাজিল করা হলো। সুবহানাল্লাহ।
মানব জাতির অন্তরের মধ্যে শিরিক নামক রোগ আছে, বিদআত নামক রোগ আছে, জুলুম নামক রোগ আছে, হিংসা নামক অহংকার নামক রোগ আছে।
শিরিক নামক রোগ আছে, বিদআত নামক রোগ আছে, জুলুম নামক রোগ আছে, হিংসা নামক অহংকার নামক রোগ আছে।
আমার বন্ধুগণ, এই সমস্ত রোগগুলো মুক্ত করবার জন্যই, এই সমস্ত রোগগুলো থেকে অন্তরটাকে পবিত্র করার জন্যই ওয়াশিফাউল লিমা ফিস সুদূর কোরআনুল কারীম নামক গ্রন্থখানা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন।
আমার এই সমস্ত রোগগুলো মুক্ত করবার জন্য, এই সমস্ত রোগগুলো থেকে অন্তরটাকে পবিত্র করার জন্যই লিমা ফিস সুদূর কোরআনুল কারীম নামক গ্রন্থখানা আল্লাহ রাব্বুল আলামিন
বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
না, ওইটুক ওইটুক তাকবীর দিলে তো হবে না, কণ্ঠ উজাড় করে দিয়ে আল্লাহু আকবার একটা তাকবীর দিতে হবে।
তাকবীর দিলে তো হবে না, উজাড় করে আল্লাহু আকবার একটা তাকবীর দিতে হবে।
আল্লাহর সাথে শত্রুতা আছে নি?
আল্লাহর সাথে শত্রুতা আছে?
আছে আছে আছে।
আছে আছে আছে।
আল্লাহু আকবার তাকবীর দিতে কি ভয় আছে?
আল্লাহু আকবার তাকবীর দিতে কি ভয় আছে?
সাহস আছে তাকবীর দেওয়ার মতো?
সাহস আছে তাকবীর দেওয়ার মতো?
আমি আবার এই অংশটা তেলাওয়াত করবো, দেখি আপনারা আল্লাহু আকবার তাকবীর দিতে পারেন কিনা।
আমি আবার এই অংশটা তেলাওয়াত করব, দেখি আপনারা আল্লাহু আকবার তাকবীর দিতে পারেন কিনা।
রেডি হন সবাই।
রেডি হন সবাই।
ওয়াশিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ঠিকই তো আছে আওয়াজ গো, আমি তো ভাবছি শীতের কারণে ব্যাটারি মনে হয় ডাউন হয়ে গেছে।
মনে হয় ডাউন হয়ে গেছে।
সবাই বলুন আলহামদুলিল্লাহ।
সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ লক্ষ্য করুন, তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কিতাবটাকে রমজানুল মুবারক মাসে নাজিল করলেন ওয়াহুদা, হেদায়েতের জন্য।
মুবারক মাসে নাযিল করলেন ওয়াহুদা, হেদায়েতের জন্য।
বান্দারে, সারাটা জীবন কোরআনের হেদায়েত পাও নাই, সারাটা জীবন সারাটা জীবন ভুল পথে চলে চলে জীবনটাকে ধ্বংস করে দিয়েছ।
বান্দারে সারাটা জীবন কোরআনের হেদায়েত পাও নাই, সারাটা জীবন সারাটা জীবন ভুল পথে চলে চলে জীবনটাকে ধ্বংস করে দিয়েছ।
এখন আসো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করো।
এখন আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করো।
আমি আল্লাহ তোমাকে হেদায়েত দেওয়ার জন্যই রমজানুল মোবারক মাসে কিতাবখানা নাজিল করে দিয়েছি।
আমি আল্লাহ তোমাকে হেদায়েত দেওয়ার জন্যই রমজানুল মুবারক মাসে কিতাব বলেন।
বলেন সুবহানাল্লাহ। হেদায়েতের জন্য কিতাব নাজিল হলো, কিন্তু বড় আফসোস, বড় দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয়, যে কিতাব হেদায়েতের জন্য আল্লাহ পাক নাজিল করলেন, ওই কিতাব মাস যায়, বছর যায়, যুগ যায়, সারা জীবন চলে যায়, বান্দা একদিন আল্লাহর ওই কিতাবটাকে খুলে দেখে না, পড়ে না।
হেদায়েতের জন্য কিতাব নাযিল হলো। কিন্তু বড় আফসোস, বড় দুঃখের বিষয়, কষ্টের বিষয়, যে কিতাব হেদায়েতের জন্য আল্লাহ পাক নাযিল করলেন, ওই কিতাব মাস যায়, বছর যায়, যুগ যায়, সারা জীবন চলে যায়, বান্দা একদিন আল্লাহর ওই কিতাবটাকে খুলে দেখে না, পড়ে না।
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
কপাল পোড়া জাতি, এ জাতির কপাল পোড়া তো এই জন্যই, এ জাতি আল্লাহর কোরআন পড়ে না, এ জাতি আল্লাহর কোরআন বোঝে না, আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করে না, এ জাতি শুধুমাত্র দুনিয়া নিয়ে গবেষণা, শুধু দুনিয়া নিয়ে গবেষণা।
কপাল পোড়া কপাল পোড়া তো এই জন্য যাতে আল্লাহর কোরআন পড়ে না, আল্লাহর কোরআন বোঝে না, কোরআন নিয়ে গবেষণা করে না, দুনিয়া নিয়ে গবেষণা, শুধু দুনিয়া নিয়ে গবেষণা।
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
শুধু দুনিয়া নিয়ে গবেষণা, আল্লাহর কোরআন নিয়ে গবেষণা নেই।
দুনিয়া নিয়ে গবেষণা, আল্লাহর কোরআন নিয়ে গবেষণা।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তুমি কি নিয়ে গবেষণা করো?
কি নিয়ে গবেষণা করো?
আমি আল্লাহর কোরআনটাকে নিয়ে গবেষণা করবা।
আমি আল্লাহর কোরআনটাকে নিয়ে গবেষণা করবা।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই।
কি দরকার?
কি দরকার?
সব কিছু আমি আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছি।
সব কিছু আমি আল্লাহ কোরআনের ভিতরে বিষয় নয়, আল্লাহ বান্দার জন্য কোরআন কারীমের ভিতরে দেই নাই, সব কিছু আমি আল্লাহ কোরআন কারীমের ভিতরে দিয়েছি।
এমন কোনো বিষয় নয় যে আমি আল্লাহ বান্দার জন্য কোরআনুল কারীমের ভিতরে দেই নাই, সব কিছু আমি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে দিয়েছি। বান্দা, এই জন্য তোমার দুনিয়ার সমস্ত গবেষণা বাদ দিয়ে আমি আল্লাহর কোরআনকে নিয়ে গবেষণা করো, আমি আল্লাহর কোরআন পড়ো, আমি আল্লাহর কোরআন বোঝো, আমি আল্লাহর কোরআন মানো, আমি আল্লাহর কোরআন তোমার জীবনে, তোমার পরিবারে, তোমার সমাজে, তোমার রাষ্ট্রে কোরআনের বিধানকে তুমি কায়েম করার জন্য প্রচেষ্টা চালাও।
বান্দা এই তোমার সমস্ত গবেষণা বাদ দিয়ে আমি আল্লাহর কোরআনকে নিয়ে গবেষণা করি, আমি আল্লাহর কোরআন পড়ো, আমি আল্লাহর কোরআন বোঝো, আমি আল্লাহর কোরআন মানো, আমি আল্লাহর কোরআন তোমার তোমার বিধানকে তুমি কায়েম করার জন্য আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য জান্নাতের সুসংবাদ চলে আসবে।
আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য জান্নাতের সুসংবাদ চলে আসবে। চিল্লায় বলো সুবহানাল্লাহ।
চিল্লায় বলো সুবহানাল্লাহ।
ও চিন্তা নেই, শুধু ব্যবসা নিয়ে চিন্তা, শুধু ইনকাম নিয়ে চিন্তা।
ও চিন্তা নেই, শুধু ব্যবসা নিয়েছে, শুধু ইনকাম নিয়েছে।
আমার বন্ধুগণ, চার নম্বর কোরআনটা নাজিল হল রহমাতুল লিল মুমিনিন।
আমার কোরআনটা নাযিল হলো
মুমিনদের জন্য রহমত হিসেবে কোরআনটা আল্লাহ পাক নাজিল করলেন।
মুমিনদের জন্য রহমত হিসেবে কোরআনটা আল্লাহ সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর রহমতের দরকার নাই গো নাটোরের মানুষ, আল্লাহর কোরআনের রহমতের দরকার নাই।
আল্লাহর রহমতের দরকার নাই গো নাটোরের মানুষ, আল্লাহর কোরআনের রহমতের দরকার নাই।
রহমত ছাড়া এক সেকেন্ডকে জমিনে বেঁচে থাকা যাবে?
রহমত ছাড়া এক সেকেন্ড জমিনে বেঁচে থাকা যাবে?
দলিল কি? আমি মোল্লার জবানের কথা শোনার দরকার নাই, আল্লাহর কোরআনের বক্তব্য শোনেন।
দলিল কি? আমি মোল্লার জবানের কথা আল্লাহর কোরআনের বক্তব্য শোনো।
ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রহিম। ঘোষণাটা কার?
ঘোষণাটা কার?
ঠিক আমি মোল্লা রংপুর থেকে আসছি না, নিয়ে আসছি না, আল্লাহর কোরআনে আছে এটা, আল্লাহর কোরআনে।
আমি মোল্লা রংপুর থেকে আসছি না, নিয়ে আসছি না, আল্লাহর কোরআনে আছে, আল্লাহর কোরআনে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহর দয়া অনুগ্রহ করুণা আছে জন্যই তো তুই জমিনে জীবিত আছিস।
বলে বান্দারে, আমি আল্লাহর দয়া অনুগ্রহ করুণা জীবিত আছিস।
আল্লাহর দয়া যদি বান্দার ওপর থেকে এক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়, ওয়াল্লাহি মাওলার কসম করে বলে, পৃথিবীর কোনো ব্যক্তি নাই যে আল্লাহর রহমত ছাড়া এক সেকেন্ডের জন্য তোমার জমিনে জীবিত রাখতে পারে, ঠিক কি না?
আল্লাহর দয়া যদি বান্দার উপর থেকে এক সেকেন্ডের বন্ধ হয়ে যায়, ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, পৃথিবীর কোনো ব্যক্তি নাই যে আল্লাহর রহমত ছাড়া এক সেকেন্ডের জন্য তোমার রাখতে পারে, ঠিক কিনা?
আল্লাহর রহমত আছে জন্যই বান্দা তুমি জমিনে আসো।
আল্লাহর রহমত আছে জন্যই বান্দা আল্লাহ বলছেন
এই জন্য আল্লাহ বলছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি আল্লাহ রহমত নাজিল করবার জন্য এই রমজানুল মুবারক মাসে প্রিয় হাবিবের উপরে কোরআন কারে নাজিল করে দিয়েছি।
আমি আল্লাহ রহমত নাযিল করবার জন্য এই রমজানুল মুবারক মাসে হাবিবের উপরে কোরআন নাযিল করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মেসেজ আয়াতের মধ্যে দিলেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মেসেজ আয়াতের মধ্যে দিলেন।
রমজান মাসে আল্লাহ কেন কোরআনটাকে নাজিল করলেন?
রমজান মাসে আল্লাহ কেন কোরআনটাকে নাযিল করলেন?
চারটি মেসেজ দিলেন।
চারটি মেসেজ দিলেন।
এক নম্বর হলো সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসাবে কোরআন নাজিল করা হয়েছে।
এক নম্বর হলো সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসেবে কোরআন নাযিল করা হয়েছে।
এখানে মেলাগুলো কথা আছে, আমি বলবো না যেহেতু আমার হাতে সময় কম।
এখানে মেলাগুলো কথা আছে, আমি বলবো না যেহেতু আমার হাতে সময় কম।
এক নাম্বার সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসাবে কোরআন নাজিল হয়েছে।
এক নম্বর সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসাবে কোরআন নাযিল হয়েছে।
শুধুমাত্র এতটুকু বলে, এই কোরআনুল কারীম প্রেসক্রিপশন হিসাবে নাজিল হওয়ার পিছনে কারণ হলো বান্দার জীবনের প্রত্যেকটা সেকেন্ড দুনিয়ার কোনো মানুষের বানানো মন্ত্র তন্ত্র দিয়ে নয়, একমাত্র আল্লাহর কোরআন দিয়ে চালাতে হবে।
শুধুমাত্র এই কোরআনুল কারীম প্রেসক্রিপশন হিসেবে নাযিল হওয়ার পিছনে কারণ হলো বান্দার জীবনের প্রত্যেকটা সেকেন্ড দুনিয়ার কোনো মানুষের বানানো মন্ত্র তন্ত্র দিয়ে নয়, একমাত্র আল্লাহর কোরআন দিয়ে চালাতে হবে।
এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বললেন, কদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম।
চিৎকার মেরে বলো না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের আইন তোমার মধ্যে থাকবে, আল্লাহর কোরআনের বিধান তোমার মধ্যে থাকবে।
প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের আইন আল্লাহর কোরআনের বিধান তোমার মধ্যে থাকবে।
মুমিন যদি হয়ে থাকো, মুমিনের প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর কোরআনুল কারীম নামক প্রেসক্রিপশন দিয়ে চলবে।
মুমিন যদি হয়ে থাকো, মুমিনের প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর কোরআন কারীম চলবে।
এই জন্যই আল্লাহ পাক কোরআনুল কারীমটা রমজান মুবারক মাসে নাজিল করে দিয়ে জানালেন, বান্দারে তোর জীবনের সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হলো কোরআনুল কারীম।
এই জন্যই আল্লাহ পাক কোরআন কারীমটা রমজান মুবারক মাসে নাযিল করে দিয়ে জানালেন, বান্দারে তোর জীবনের সর্বোৎকৃষ্ট হলো কোরআন কারীম।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।